মণিপুরী ললিতকলা একাডেমি কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। দৃষ্টিনন্দন এই সৌন্দর্য উপভোগ করতে আজকে এখানে চলে আসা, অর্থাৎ মাধবপুর লেক দেখার পর আমার ইচ্ছে হলো এখানে আসা। আমি আসলাম। এখানে আসার পর মণিপুরী ললিতকলা একাডেমির যে সৌন্দর্য সেটি দেখলাম। এখানে মূলত যারা মণিপুরী তাদেরকে সঙ্গীত, বিভিন্ন বাদ্যযন্ত্র শেখানো হয় এবং তাদের ভাষা, সংস্কৃতি সবকিছু তাদেরকে শেখানো হয়। পাশাপাশি তাদেরকে দক্ষ করে তোলার জন্য, তাঁত শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য এবং দক্ষ জনবল যেন তৈরি হয়, এখানে এমনই ট্রেনিং দেওয়া হয়। মোট কথা হচ্ছে, মণিপুরীদের স্বার্থে যেসব উন্নয়ন কর্মকাণ্ড থাকা উচিত বা করা উচিত।